হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog, Bangladeshi blogger Anaya. গতকালকে হচ্ছে আমি আমার মেয়ের জন্য ছোট্ট একটা মিনি কেরামেল পুডিং বানিয়েছিলাম, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। একটু রেসিপি আকারেই শেয়ার করব আপনাদের সাথে। আর আমার মেয়ে হচ্ছে দুধ ডিম একদমই খেতে চায় না, তো এই জন্য হচ্ছে আমি মাঝে মধ্যে ওকে এই ক্যারামেল পুডিংটা বানিয়ে দিই, যেটার মধ্যে হচ্ছে দুধ ডিম দুটোর পুষ্টিও থাকে, কারণ দুধ দিয়ে ডিম দিয়ে বানানো হয় পুডিংটা। তো হচ্ছে ওর দুধ ডিম ওই দুটো একসাথেই খাওয়া হয়ে যায়। আর আমার হচ্ছে এক্সট্রা করে দুধ ডিম খাওয়ানোর কোনো প্যারা থাকে না বা চিন্তাও থাকে না ওর পুষ্টির ঘাটতি নিয়ে। আর এই ক্যারামেল পুডিংটা বানানো কিন্তু খুবই সহজ, খুবই সিম্পল, খুব অল্প কিছু উপকরণ দিয়ে বানানো যায় বাসায়। তো এখানে হচ্ছে আমি পুডিংটা বানিয়ে নিচ্ছিলাম। আর আমার মেয়ে হচ্ছে বলছিল যে মাম্মি আমি তোমার সাথে কেক বানাবো। ও হচ্ছে বুঝতে পারছিল না এটা কি ক্যারামেল পুডিং বা কিছু, ওইটা না, ও ভাবছে হয়তো আমি ওর জন্য কেক মেকিং করব। তো এই জন্য হচ্ছে বলছিল যে মাম্মি আমি তোমার সাথে কেক বানাবো। এখানে হচ্ছে আমিও বললাম ঠিক আছে চলো আমরা কেক বানাই। আর ও হচ্ছে কোনো কিছু করতে চাইলে বা কোনো ভালো কাজ করতে চাইলে আমি হচ্ছে সবসময় ওকে উৎসাহ দিই, যাতে ও কাজটার প্রতি আরও আগ্রহী হয়ে যায় আর সুন্দরভাবে কাজটা বা যেটাই হোক শিখে নিতে পারে, নিজের ব্রেনের মধ্যে রাখতে পারে। তো এরপরে হচ্ছে আমি প্রথমে দুধটা জাল দিয়ে নিচ্ছিলাম ক্যারামেল পুডিং বানানোর জন্য। এরপরে হচ্ছে একটা ডিম ভেঙে নিয়েছিলাম নর্মাল হিটে। তো এরপরে হচ্ছে ডিমটা ভেঙে আমি অনেকক্ষণ ফেটিয়ে নিচ্ছিলাম। তো ডিমটা ফাটানো শেষে হচ্ছে আমি এর মধ্যে পরিমাপ মতো চিনি দিয়ে আবারও ফেটিয়ে নিচ্ছিলাম। ফেটিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এর মধ্যে জাল দেওয়া দুধটা রেখে দিয়েছিলাম, যেটা একদমই ঠান্ডা করে রেখেছিলাম। তো ওই দুধটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে হচ্ছে মিক্স করে নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে আমি ক্যারামেল পুডিংয়ের যে মিশ্রণটা ছিল সেটা হচ্ছে আমি সাইড করে রেখে দিয়েছি। তো এরপরে হচ্ছে চলে গেছি, যেহেতু এটা ক্যারামেল পুডিং তো এই জন্য হচ্ছে ক্যারামেল বানাইতে হবে। তো এই জন্য হচ্ছে আমি ক্যারামেল বানানোর জন্য হচ্ছে কড়াইতে প্রথমে কিছু চিনি দিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে ওই পরিমাপ পানি দিয়ে নিয়েছিলাম, আর তারপরে হালকা আছে হচ্ছে আমি ক্যারামেলটা বানিয়ে নিয়েছিলাম। আর আমি অল্প করেই ক্যারামেলটা বানিয়েছিলাম, কারণ হচ্ছে আমার পুডিংটাও একটু ছোটোই হবে। তো এরপরে হচ্ছে ক্যারামেলটা যখন বাটিতে সেট হয়ে গিয়েছে ততক্ষণে আমি হচ্ছে ডিমের আর দুধের যে মিশ্রণটা ছিল সেটা হচ্ছে আমি বাটিটার মধ্যে দিয়ে ঢেকে দিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে 20 মিনিট পর নামিয়ে নিয়েছিলাম। আর এই তো এরপরে হচ্ছে ফাইনাল লুক আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে খুবই পুষ্টিকর, মজাদার এবং খুবই সহজভাবে এই রেসিপিটা। আমাদের যেসব আপুর বাচ্চারা হচ্ছে দুধ বা ডিম খেতে চায় না, তো তাদের জন্য হচ্ছে আমি মনে করি ক্যারামেল পুডিং বানিয়ে দেওয়াটা হচ্ছে একটা বেস্ট উপায়।